হ্যালো এসএসসি ছাব্বিশ অ্যান্ড সাতাশ ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, MR ACADEMY তে কিন্তু ত্রিকোণমিতি শুরু হয়ে গেছে। সো তোমাদের ত্রিকোণমিতি কিংবা উচ্চতর গণিতে প্রবলেম রয়েছে, তারা চাইলে আমাদের এই ব্যাচটাতে জয়েন হতে পারো। এখানে আমি একটা প্রশ্ন উঠাইছি, যেটা আমরা খুব সহজে কিভাবে সলভ করব সেটা দেখব। সো এখানে লেখা আছে sine A plus cos A সমান sine B plus cos B হলে দেখাও যে এ প্লাস বি সমান পাই বাই টু, যেখানে A not equals to B. আচ্ছা, সো এই অঙ্কটা করার জন্য আমাদের দুইটা সূত্রের প্রয়োজন হবে, অর্থাৎ sine C plus sine D R cos C minus cos D. এখানে আমি এই দেওয়া আছে এটুকু লিখলাম, লেখার পরে কি লিখবো দেখো, সাইন গুলোকে এক জায়গায় করবা, কস গুলোকে এক জায়গায় করবা। কারণ কি? কারণ আমরা সূত্র জানি sine C plus sine D, মানে এই ধাঁচের সূত্রগুলো আমরা এখানে অ্যাপ্লাই করব। আচ্ছা দেখো, তাহলে সাইন গুলোকে এক জায়গায় করো, এখানে আছে কি সাইন এ, আর এই সাইন বি কে যদি এই পাশে আনো তাহলে কি হয় মাইনাস সাইন বি। আচ্ছা, তারপরে কস বি, আর এই কস এ কে যদি এই পাশে নিয়ে যাও তাহলে কি হয় মাইনাস কস এ। আচ্ছা, তারপরে কি করব, তারপরে আমরা এই দেখো sine C minus sine D এর সূত্র এখানে অ্যাপ্লাই হবে, cos C minus cos D এর সূত্র অ্যাপ্লাই হবে। অর্থাৎ sine C minus sine D আমি এখানে লিখে দিচ্ছি, যে আমি একটু এই দিকে লিখি, কি হবে দেখো, sine sine C minus sine D, sine C minus sine D সমান কি লেখা যায় two cos C plus D by two sine C minus D by, আর এই পাশে প্রয়োজন পড়বে cos C minus cos D. Cos C minus cos D এর সূত্র কি, cos C minus cos D equals to two sine C plus D by two sine D minus C by two. দেখো cos এর সূত্র কিন্তু একটু ব্যতিক্রম আছে, মাথায় রাখবা। তাহলে এখানে কি হচ্ছে টু cos C বলতে কত এখানে আছে এ, আর ডি বলতে কত আছে বি আছে, তার মানে A plus B by two, তারপরে sine A minus B by two. অঙ্কটা কিন্তু খুবই সোজা, জাস্ট সূত্র অ্যাপ্লাই করলেই হবে। তারপরে কি এই পাশে two sine A plus B by two, তারপরে হচ্ছে sine C mine D minus C, অর্থাৎ ডি ডি মাইনাস সি, অর্থাৎ ডি কিন্তু এখানে এ আর আর সি কিন্তু এখানে বি, অর্থাৎ cos C minus cos D, একটু মাথায় রাখবা, প্যাচ লেগে যাবে কিন্তু, যদিও অঙ্কটা খুবই সোজা। আচ্ছা দেখো, তার মানে এখানে কি হবে ডি মাইনাস সি বলতে ডি বলতে এ, এ মাইনাস কত হবে বি হবে, ডিভাইডেড বাই কত টু। আচ্ছা, এখন তুমি দেখো যে কিছু কাটাকাটি যায় কিনা। দেখো এখানে আমাদের কাটাকাটি যাচ্ছে হচ্ছে কত টু, দুই দিক থেকে কাটা যাচ্ছে, তারপরে আমাদের এখানে Sine A minus B by two আর এই sine A minus B by two, অর্থাৎ এইটা এগুলো কাটাকাটি যাচ্ছে। পরে থাকে কি দেখো, আমি এক লাইন একটু করতেছি, সমস্যা নাই, cos A plus B by two, তারপরে আছে এখানে এই পাশে আছে কত sine A plus B by two. তুমি একটা কাজ করো, সেটা হচ্ছে যে তুমি উভয় পক্ষকে মানে এটাকে এই পাশে নিয়ে আসো, না হয় তুমি একটা এভাবেও চিন্তা করতে পারো যে উভয় পক্ষকে sine A plus B by দ্বারা মানে sine A plus B by two দ্বারা ভাগ করব, যেটা খুশি সেটা করো, কোনো সমস্যা নাই, একই তো। তাহলে এখানে লেখো cos A plus B by two divided by কত sine A plus B by two সমান কত হবে ওয়ান, অর্থাৎ তুমি এটাকে এই পাশে নিয়ে আসছো। তারপরের লাইনে কি হবে cos by sine, cos theta ভাগ সাইন থিটা সমান কত হয় cot থিটা ইকুয়ালস টু কত ওয়ান। আচ্ছা সরি থিটা না তো, এখানে হবে কি যে থিটার পরিবর্তে কি বসবে A plus B by two, A plus B by two সমান কত ওয়ান হবে। আচ্ছা তারপরে কত cot A plus B by two সমান কত, এখন আমাদের এইখানে কটকে দূর করতে হবে। দেখো প্রমাণে কিন্তু শুধু পড়ে আছে কি এ প্লাস বি, আমরা সবাই জানি কট পাই বাই ফোর ফোর এর মান কত ওয়ান, অথবা ট্যান পাই বাই ফোর এর মানও কিন্তু ওয়ান। যেহেতু এখানে কট আছে আমরা কটের মাধ্যমে লিখলাম, উল্টাইলাম না। তাহলে এখানে কি লিখবো কট কত পাই বাই ফোর। এখন উভয় পক্ষ থেকে কট নাই করে দাও, তাহলে কি থাকে দেখো তো এ প্লাস বি সমান কত পাই বাই ফোর, তারপরে A plus B by two. আচ্ছা এখন এই টু কে ওই পাশে বাড়াই দাও, টু এই পাশে কি আছে ভাগ আছে, ওই পাশে গেলে কি হবে গুণন হবে, তাহলে এ প্লাস বি সমান কত পাই বাই ফোর গুণন কত টু, তাহলে টু আর ফোরে কাটাকুটি করে কি হবে অর্থাৎ পঁয়তাল্লিশের দ্বিগুণ হবে, পঁয়তাল্লিশের দ্বিগুণ কত পাই বাই টু। দেখো এটাই কি প্রমাণিত, তাহলে আমরা লিখবো কি সত্য। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। আর এমআর একাডেমিতে তোমরা যদি আমাদের সাথে ম্যাথ এবং ফিজিক্স পড়তে চাও তাহলে উপরের দেওয়া নাম্বারে যোগাযোগ করবা। আমাদের ঠিকানা হচ্ছে বান্দরবান সদর এলজিইডি ভবনের পাশে। আসসালামু আলাইকুম।